মরার বানর, আমার মতো মেনক দেখে তোর সংসার কইরা খায়া গেল। যাইরা বানর, অন্য কেউ হইলে গেলা তোর কপালে সাত নাত্তি দিয়ে থুয়ে গেত গা। যাই উড়ানটা সরি গে, উড়ানটা গেদরের মতোই আইস। কি রে, মালিক সাধুর বাইতে কাই কাই করে গেরা?
By কর, by কর, touch my not, you shut up, danger coming, coming. ওরে বাপ রে, ডেঞ্জার।
হায় হায়, মালিক সাধুর বউ মারাই করতেছে। যাই আঙ্গ কইনুর ফুর কাছে কই আওয়া হিগে, আর একটা পানও খাইয়া হিগে।
বন্ধু, জরিনা কাকে আইতেছে, বিড়া হারা।
কি রে, এটা ভুট্টুর বলা না? রাস্তাঘাটে বিড়ি খাইতাছে।
বন্ধু, এমন মানুষ দেখছে এলাকা দশরে এলাবো।
কস কি রে বন্ধু?
কি রে, এটা বিলকিসের মেয়ে না? পাট ক্ষেতের পিছে বয়ে বয়ে প্রেম করতেছে।
হায় হায়, এমন মাইসে দেখে গেল, আজকে বাড়তে গেলে উপায় নাই।
আমি থাকতে তোমার কোনো চিন্তা নাই।
ওই কোহিনুর ভাবি, বাচ্চা আছেন নাহি ভাবি?
আছি গো, আছি, আহো কেরা ভাবি আইছেন দহন, তাহলে বহন, একটু পান খাইয়ে যান।
কি বহি কি পান খাই, এলাকায় যা শুরু হইছে।
বহন তারপরে কই।
ভাবি আর কোবাই না, আন্নে গো ভাই তাহন নইছি না, দেহি হেই বুট্টুর পোলা ইথানো আসিল, হেই পোলা দেহি রাস্তাঘাট ওপেনে বিড়ি খাইতাছে, মান থাকে না। ভাবি আর কথা তো কই নাই, আন্নে গো ভাই তাইতে গেলা হেই আন্নে গো পাট ক্ষেতের পিছে দেহি যে কিসের মেয়া এইরকম তেলাং তেলাং করতে। ভাবি মেয়া সিনইল আমার দা ঘর থেকে পর্দা ছাড়া বাইরেই না। এই যে কই যে দয় টুকা ফোন টোন টিপে দিন দুনিয়া তো চিনে, ইচ্ছুকাও ফোন হাতে নয় না।
দাদি দাদি, খুবু না রাশেদ ভাইয়ের লগে বাইকে গেছে গা।
হ্যাঁ, আয় আল্লাহ গো, আমার কি সর্বনাশ হইল গো।